নবম শ্রেণীর যে সূচকের নিয়মাবলী চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টার নম্বর 2, তাতে কোশ্চেন নম্বর 9-এর কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো আমি তোমাদের একটু দেখাচ্ছি। এই যে প্রথম সামটা দেওয়া আছে 2 to the power x plus 2 plus 2 to the power x minus 1 সমান 9। তাহলে এইটাকে আমরা কিভাবে করব? এই যে প্লাস আছে, তার মানে গুণ থাকলে পাওয়ার প্লাস হয়, তার মানে আমরা কী লিখবো এটাকে? 2 to the power x into 2 2 square, মানে 2 স্কোয়ার প্লাস, এটাকেও ঠিক সেই একইভাবে 2 to the power x into 2 to the power minus 1 সমান 9। তারপরে আমরা কি করব? এই যে 2 to the power x common নেব, এক্স কমন নিলে কত থাকবে? 2 square plus 2 to the power minus 1 is equal to 9। Next এই যে 2 to the power x ব্র্যাকেটে 2 স্কোয়ার আছে মানে 4 plus 2 to the power minus 1 মানে এটা কত হবে? 1 by 2 is equal to আমাদের 9 হচ্ছে। তাহলে আমরা কি করব? 2 to the power x ব্র্যাকেটের মধ্যে এটাকে ভগ্নাংশে যোগ বিয়োগ করব, কত হচ্ছে? 2। তাহলে 4 দুগুণে 8, 1 9, 9-এর 2 is equal to 9। তাহলে 2 to the power x is equal to এর সঙ্গে ইন্টু আছে, ও পাশে যাবে, সাইড চেঞ্জ হবে, তাহলে কী হবে? সাইন চেঞ্জ হয়ে যাবে। তো 9 বাই 2 ছিল, ইন্টু হয়ে যাবে 2 by 9, 9 9 cutting হয়ে গেল। তাহলে কি থাকলো? 2 to the power x থাকলো is equal to এ পাশে কত থাকলো? 2 to the power 1। এই যে আমি বলেছি বেস সমান পাওয়ার, তাহলে কত হবে? 1, মানে পাওয়ার ইকুয়াল হবে, তাহলে x is equal to 1। এটাই হচ্ছে answer, x to the power 1, এটাই অ্যান্সার। এরপর এই যে একটা সাম দেওয়া আছে, ঠিক একই নিয়মে একইভাবে এটাও আমরা ওইভাবে করব যে এই যে পাওয়ার প্লাস আছে, তার মানে ইন্টু ছিল নিশ্চয়ই, 2 to the power x into 2 to the power 1 plus 2 to the power x into 2 square is equal to 48। তাহলে কী হবে? এখানেও ঠিক একইভাবে 2 to the power x common নেব, তাহলে কত থাকবে? 2 প্লাস 4, 2 স্কোয়ার মানে 4 is equal to 48। এবার 2 to the power x into 4 plus 2 6 is equal to 48।
তার মানে 2 to the power x is equal to 48/6, 6 8 48, তার মানে কত হলো 2 to the power x is equal to 8। আবার এই 2 to the power x is equal to আমরা লিখবো কত? 2 কিউব, 2 কিউব মানে 8, তার মানে এই যে বেস সমান হয়ে গেছে, তার মানে পাওয়ার ইকুয়াল হবে, তার মানে কত হবে? এক্স, এক্স সমান 3। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এক্স সমান 3, এটাই অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট একটা সাম আছে 2 to the power 5x plus 4 plus 2 to the power 9 is equal to 2 to the power 10। এটাকে আমরা কিভাবে করব? এই যে 2 to the power 5x plus plus 4 power ফর্মে আছে, is equal to আমরা লিখব 2 to the power 10 minus 2 to the power 9। এই যে 2 to the power 9 plus ছিল, সমান চিহ্ন পাশে নিয়ে গেলাম, মাইনাস হয়ে গেল। তাহলে এবার আমরা 2 to the power 5x plus 4 is equal to এখানে আমরা কমন নেবো 2 to the power 9। তাহলে আমাদের কী থাকবে? 2 to the power 10 ছিল, 2 to the power 9 common নিয়ে নিচ্ছি, মানে আর একটা 2 থাকবে, মাইনাস 1, 2 to the power 9 common নিয়ে নিয়েছি। তাহলে 2 to the power 5x plus 4 is equal to 2 to the power 9 into 1, 2 minus 3, 2 minus 1 is equal to 1, তার মানে 2 to the power 9। এবার দেখো বেস ঠিক একই নিয়মে বেস সমান পাওয়ার সমান কত হবে? 5x plus 4 is equal to 9। তাহলে 5x is equal to 9 minus 4, তাহলে x is equal to 9 minus 4 কত হবে? 5 divided by 5 is equal to 1। তাহলে x সমান আমাদের 1 অ্যান্সার হয়ে গেল। এইভাবে করে নিতে পারবো। আবার একটা অঙ্ক এই যে দেওয়া আছে 6 to the power 2x plus 4 is equal to 3 into 3x, 3 to the power 3x into 2 to the power x plus 8। তাহলে এই যে 6 আছে একে কিন্তু ভেঙে নিতে হবে। এভাবে কীভাবে ভাঙবো? এই যে 3 ইন্টু 2 6, এর যেমন পাওয়ার ছিল 2x plus 4 থাকলো, is equal to 3 to the power 3x into 2 to the power x plus 8। তাহলে এই যে পাওয়ারটা আমরা ভেঙে নিয়েছিলাম, 6টাকে ভেঙে নিয়েছিলাম পাওয়ার করে, তাহলে পাওয়ারটাকে আমরা সেপারেট করে নেবো। তাহলে 3 to the power 2x plus 4 into 2 to the power 2x plus 4 is equal to 3 to the power 3x into 2 to the power x plus 8, এইভাবে থাকলো। এই যে 3 to the power into 2 to the power, আবার 3 to the power 2 to the power, তাহলে এটাকে আমরা কি করব, একটু সাজিয়ে নেব। কিভাবে সাজাবো? ধরো আমরা এ পাশে লিখলাম 2 to the power 2x plus 4 এই যে two to the power x ছিল, সমান চিহ্ন পাশে ইন্টু ছিল, এ পাশে চলে আসবে, ডিভাইড হয়ে যাবে, two to the power x plus eight is equal to এ পাশে কী আছে? Three to the power three x আছে, ডিভাইডেড বাই এই থ্রিটা এ পাশে এসে ডিভাইড হয়ে যাবে, three to the power two x plus four। তাহলে এবার কি দাঁড়ালো? এই যে ডিভাইড আছে মানে পাওয়ার মাইনাস হবে, two to the power two x plus four minus x minus eight। এই যে এক্স এক্স প্লাস এইট ছিল, উপরে উঠে গেল, তাহলে কি হতো? প্লাস ছিল, ওটা মাইনাস হয়ে গেল, minus is equal to three to the power, ঠিক একইভাবে পাওয়ার মাইনাস হবে, ডিভাইড আছে, পাওয়ার মাইনাস হবে, three x minus two x minus four। তাহলে কত থাকলো বিয়োগ করে? Two to the power two x minus x মানে x minus four, minus eight plus four, minus four is equal to three to the power x minus four হলো। এবার আমরা কি করব? একদিকে নিয়ে নেব, তার মানে two to the power x minus four by three to the power x minus four, three to the power x minus four is equal to কত হচ্ছে? ওয়ান। এই ওয়ান মানে আমরা এটাকে পাওয়ার ফর্মে লিখে নেব two by three to the power zero। Two by three to the power zero মানে হচ্ছে ওয়ান। কারণ কেন টু বাই থ্রি করলাম? এ পাশে আমাদের টু বাই থ্রি হবে। অর এই যে টু, দুটোর পাওয়ার সমান আছে, x minus four, x minus four, তাহলে আমরা এটাকেও আমরা লিখব two by three to the power x minus four is equal to two by three to the power zero। তাহলে কী হলো? এই যে বেস দুটো সমান, এক্ষেত্রে কী হবে? পাওয়ার সমান হবে, তাহলে x minus four is equal to zero, তাহলে এক্স সমান ফোর। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট, এই যে ঠিক একইভাবে এরকম ধরনের একটা সাম দেওয়া আছে যে two to the power x square minus four is equal to three to the power x square minus four। এই যে পাওয়ার সমান আছে দুটোতে, তো তাহলে আমরা এইভাবে চেঞ্জ করে নেব, two to the power x square minus four divided by three to the power x square minus four is equal to one থাকছে। ঠিক একইভাবে দুটোর পাওয়ার যেহেতু সমান আছে, আমরা এইভাবে ডিভাইড ফর্মে লিখব, two by three to the power x square minus four is equal to two by three to the power zero। এইখানে টু বাই থ্রি আছে তো, তাই বেস সমান করার জন্য আমি ওয়ানের ভ্যালুটাও তাই লিখলাম, two by three to the power zero। এই যে বেস সমান হলো, এবার কি পাওয়ার সমান হবে, তাহলে x square minus four is equal to zero। ঠিক একইভাবে x square is equal to four, X square is equal to 4 হলো, তাহলে এক্স সমান এপাশে স্কোয়ার উঠে গেলে এপাশে রুট হবে, রুট ফোর সমান আমরা লিখব প্লাস মাইনাস টু। তার মানে রুট থেকে যখন কোনো ভ্যালু আসে তখন কিন্তু আমাদের লেখা উচিত প্লাস মাইনাস। আমরা সাধারণত ইউজ করি না, কিন্তু অনেকেই করে। ওকে, নেক্সট আর একটা লাস্ট সাম আছে, এই যে সামটা 9 into 81 to the power x is equal to 27 to the power 2 minus x। তা এইটাকে আমরা কী করব? এই সামটাকে এই যে 9 আছে আমরা এটাকে ভেঙে নেব, থ্রি স্কোয়ার মানে 9 ইন্টু 81, আমরা জানি 3 টু the পাওয়ার 4, এই যে 3 3 9 9 3 27, 27 3 81, 3 to the power 4 R x আছে পাওয়ার এক্স, তাহলে পাওয়ার ফর্মেই থাকলো। এটাও কী হবে 3 কিউব, 3 কিউব মানে হচ্ছে 27, তাহলে 27 3 কিউব আর 2 মাইনাস এক্স পাওয়ার। দেখো এবার ইন্টু আছে মানে পাওয়ার আমরা কি করব, প্লাস করে নেব, 3 to the power 2 plus 4x is equal to 3 to the power 6 minus 3x, 3 to the 6 minus 3x। এই যে ঠিক একইভাবে বেস সমান পাওয়ার সমান, তাহলে আমরা কি করব, 2 2 2 plus 4x is equal to 6 minus 3x। এই যে বেস সমান হয়েছে, পাওয়ার দুটো যে ছিল আমাদের সমান করে নিয়েছি। এবার ছোট্ট একটা সমাধান করলেই অ্যান্সার হয়ে যাচ্ছে। 4x minus 3x ছিল, এ পাশে চলে গেল plus 3x is equal to 6 plus 2 ছিল, ওটা হয়ে যাবে মাইনাস 2। তাহলে কত হলো 7x is equal to 6 minus 2 4, তাহলে x is equal to 4/7। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে x to the power 4/7। এইভাবে আমরা অঙ্কগুলো করে নেব। তাহলে 9-এর যে কোশ্চেনগুলো ছিল আমি মোটামুটি সবগুলো তোমাদের দেখালাম, আশা করছি সবাই বুঝতে পারবে, তাহলে কোনো অসুবিধা হবে না। যদি প্রবলেম হয় সেটা অবশ্যই মেসেজ করতে পারো, মেসেজে আমি রিপ্লাই দিয়ে দেবো। ওকে, যদি এটা বুঝতে অসুবিধা না হয় তাহলে ভালো। ওকে, তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। ওকে।